সম্প্রতি রাজধানী সহ সারা দেশে চুরি, ডাকাতি, ছিনতাই, ধর্ষণ বেড়ে যাওয়ার প্রতিবাদে বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি তুলেছে। এই প্রেক্ষিতে দুপুরে সচিবালয়ে বৈঠকে বসেন আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সদস্যরা। অংশ নেন বিভিন্ন মন্ত্রণালয়ের উপদেষ্টা, প্রধান উপদেষ্টার প্রেস সচিব, বিভিন্ন বাহিনীর শীর্ষ কর্মকর্তা সহ অন্যরা। প্রায় 1.5 ঘন্টা বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, সন্ধ্যার পর থেকেই দৃশ্যমান হবে কড়াকড়ি।
আইন শৃঙ্খলা কমিটি নিয়ে আমি মিটিং করলাম এবং তাদের আমি একটা দিক নির্দেশনা দিয়েছি এবং তারা যেন এই সন্ধ্যার পরে থেকেই কাজ শুরু করে। আপনারা সন্ধ্যার পরে থেকে এটা একটু টের পাবেন।
স্বরাষ্ট্র উপদেষ্টা আরও দাবি করেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক।
আমি বলবো আইন শৃঙ্খলা পরিস্থিতি স্যাটিসফ্যাক্টরি, বাট এটা উন্নতি করার অবকাশ রয়ে গেছে। কিন্তু এখন হলো কি, যেমন আগে হতো কি বনশ্রীতে, এটা হয়তো আমাকে জানতে জানতে 2 দিন সময় লেগে যেত, কিন্তু এখন হলো কি এটা সাথে সাথে ঘটনা জেনে যায়। এই জন্য আমরা ভাবতেছি যে বুঝি আইন শৃঙ্খলা পরিস্থিতি বুঝি একটা খুব বড় ধরনের কোনো রকম ই হয়ে গেছে।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, পরিস্থিতি বিবেচনায় জোরদার করা হচ্ছে যৌথ বাহিনীর অভিযান।
পুলিশ এবং মিলিটারি, অনেক ক্ষেত্রে নেভি, বিজিবি, এরা সবাই একসাথে কম্বাইন্ড পেট্রোল হবে এবং অনেকগুলো জায়গায় চেকপোস্টের বসানো হবে। চেকপোস্ট আপনারা দেখবেন এবং চেকপোস্টে আমরা জায়গায় জায়গায় চেকপোস্ট বসে এই আইন শৃঙ্খলা পরিস্থিতি মনিটর করা হবে এবং চেকিংয়ের ব্যবস্থা করা হবে।
এদিকে রাজশাহীতে এক অনুষ্ঠান শেষে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কথা বলেন আইন উপদেষ্টা। স্বীকার করেন এক্ষেত্রে ব্যর্থতার কথা।
আইন শৃঙ্খলা পরিস্থিতি মানে এরকম না যে আমাদের এখানে খুব আত্মতুষ্টির স্কোপ আছে, আমাদের আত্মতুষ্টির স্কোপ নাই। আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের এই গত 6 মাসে মাঝে মাঝে মোটামুটি ভালো থেকেছে, মাঝে মাঝে খুব খারাপ হয়েছে।
সম্প্রতি রাজধানী সহ সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেছে। বিশেষ করে গতরাতে বনশ্রীতে সন্ত্রাসীরা এক স্বর্ণ ব্যবসায়ীকে গুলি করে 200 ভরি স্বর্ণ এবং 1 লাখ টাকা ছিনতাই করার ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। মানুষ উদ্বেগ প্রকাশ করতে থাকেন। আজ দুপুরের মধ্যে উপদেষ্টার পদত্যাগ দাবি করে রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল বের করে। এর কয়েক ঘন্টা পর মধ্যরাতে নিজের বাড়িতে সংবাদ সম্মেলন ডাকেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আইন শৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক হলে মধ্যরাতে সংবাদ সম্মেলন করতে হচ্ছে কেন প্রশ্ন করা হলে তিনি জানান, তারা যে দিনরাত কাজ করছেন সেটা বোঝাতেই এই সময়টা বেছে নেওয়া হয়েছে।